Hey guys, welcome to my channel. তো সবাইরে অনেক অনেক স্বাগত। তো আজকে তো বিশ্বকর্মা পূজা, তো সবাইরে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভকামনা। তো আমিও বাড়িতে বিশ্বকর্মা পুজো দিছি, তো ছোটো করে ঘরের মধ্যে। আর ভিডিওটা কিন্তু 2 দিন পরে আপলোড করছি। তো দেখো, প্রথমে এইগুলি সবটি ফুল আগে তুল, মানে সকাল সকাল উঠে কিন্তু আগে স্নান করে ফুল তুলে নিছি। আর এই দেখো, সবটি ফুল কিন্তু আমরার গাছের। তো সব শুধু ওইখানে ছোট ছোট সাদা সাদা ফুল আছে, ওইটি শুধু আনা হয়েছে, আর বাকি কিন্তু সবটি ফুল আমরার গাছের। আর দেখো, কথা কইতে কইতে আমি সব রেডি কইরা নিছি। তো আজকে এমনি তো মঙ্গলবার, তো আমার তো এমনি হনুমান ঠাকুরের আমি পুজো করি। তো সব কিছু দেখো রেডি কইরা নিছি, থালে যা যা লাগে। তারপরে তো আমার কাছে মনে হইতেছে ফুল একটু কম হইছে। আর এই দেখো, সব কিছু রেডি করেছি, এখন শুধু প্রসাদটা কাটা হইছে না এখনো, তো ফল সবটি ধুইয়া রাখছি, তখন সব প্রসাদটা রেডি করুম। আর সব কিছু বাকি রেডি করেছি। আর আগে আমি ঠাকুর ঘরে পূজাটা দিয়ে সারছি। আর দেখো, কথা কইতে কইতে সব কিছু রেডি হয়ে গেছে, আর ঠাকুরও আয়া পড়ছে, তো ঠাকুরই ঘরটা বসাইছে। আর এই দেখো, একটা পুরোপুরি দেখাইতেছি। আর আমি ঘরের পুজোটা দিয়ে সারছি, কিন্তু আমি হনুমান চালিসাটা পড়তে পারছি না। হনুমান চালিসাটা একটু পরে পড়বো, ঠাকুর পুজোটা দিয়ে সারলে তারপরে। আর দেখো, ঠাকুর পুজো শুরু হয়ে গেছে গা।
ওম একদন্ত মহাকালম ওম ইদং শুভকরণবিদ্যং গঙ্গনেশায় নমঃ। ওম ইদং শুভকরণবিদ্যং নমঃ শিবাদি পঞ্চদেবতায় নমঃ। ওম ইদং শুভকরণবিদ্যং নমো নারায়ণ ভগবতে বাসুদেবায় শ্রী বিষ্ণুবে নমো নারায়ণ নমঃ। ওম ইদং শুভকরণবিদ্যং, ওম ইদং শুভকরণবিদ্যং নমো।
দেখো, পূজা শেষ, আর ওখানে যাত্রা করতেছে, আর বাইক যাত্রাও করব। তো ভাইয়ের বাইক আর আমার কাকুর বাইক, বাইক সব যাত্রা করা হইতেছে। আর এখানে দেখো, আমার ছোট ভাইয়ের কম্পিউটার, তো ওইটারও একটু পূজা দিয়ে দিছে। আর দেখো, পূজা শেষ, আর ওখানে আমি যে হনুমান চালিসাটা আমার পড়া হয়েছিল না, তো আমি ঘরে পুজোটা দেওয়া হয়েছে, আর ঠাকুরও পুজো করে সারছে। তো আমি ওখানে হনুমান চালিসাটা পড়ে তারপরে দিয়ে আমি একটু পরে তো প্রসাদ ঠাকুর ভোগটা রাঁধুম। তো আমি ওখানে হনুমান চালিসাটা পড়ে নিতেছি। দেখো, হনুমান চালিসাটা পড়া হয়ে গেছে, আর আমি আমার পূজাটা দিয়ে সারতেছি। তো দেখো, আমার পুজো শেষ, আর একটু পরে প্রসাদ নামামো, সবাইরে দিমু। তো দেখো, সবাই প্রসাদ দিয়ে সারছি, আর ওখানে আমিও একটু প্রসাদ নিয়ে নিতেছি। তো সবাই প্রসাদ দিয়ে সারছি। তো আমি ওখানে সকাল থেকে কিছু খাইছি না, প্রায় কিন্তু এখন 10টা বাজতেছে, 10টা কি 10:30টা বাজতেছে। তো আমি একটু প্রসাদ নিয়ে নিছি, আর ওখানে যাই দেখুম কি রান্না হইতেছে। তো দেখো, খাই এসেছে, পড়ছি রান্নাঘরে। তো মা আজকে রান্না করতেছে, অনেক কিছু রান্না হয়েছে। আজকে তো নিরামিষ, তো নিরামিষে কী কী রান্না হয়েছে তোমরা দেখাইতেছি। তো সব কিছু রান্না হয়ে গেছে, শুধু নিরামিষ গ্যাট ওইটা রান্না এখনও হয়েছে না। এই দেখো, মা সব কিছু কাইটটা একদম ধুইয়া টুইয়া রাখছে, তো ওইটা রান্না করব।
তো গেটে দেখে কি মিক্স সবজি, তো এখানে শাক রান্না করছে, মিক্স শাক, এটার ভিতরে মানে অনেকটি শাক বলে মা দিছে। তো আর এখানে মুগ ডাল রান্না করা হয়েছে, হ্যাঁ, তারপর আলু আর ঢেঁড়সের ভাজা করা হয়েছে। আর ওখানে মা গেট রান্না করবো, তো সইয়ের বিচি ভাজতেছে। তো দেখো কথা কইতে নিরামিষ সবজিটা রান্না হয়ে গেছে, আর লাস্টে ধনিয়া পাতা চাটনি করছে। তো দেখো আমার থাল আমি রেডি করে নিছি, ভাত খাইতাম। তো দেখো সব কিছু নিয়ে নিছি। আর গতকালকের বাঁধাকপি শাক আছিল, তো আমরা গতকালকে নিরামিষ খাইছিলাম, তো ওই শাকটাও আমি নিয়ে নিছি। আর সব কিছু রেডি করে নিছি, থালে সাজিয়ে নিছি। আর আমার সহ্য হইতেছে না, মানে অনেক খিদা লাগছে, প্রায় 2টা বাজে, কিন্তু আমি সকালের ভাত খাইতে খাইতে 2টা বাজছে। দেখো তোমরার লগে বক বক করতে করতে আমি থাল লইয়া বয়ে গেছি <laughs> ভাত খাইতে। প্রচণ্ড খিদা লাগছে, দেখো মানে প্রচণ্ড খিদা লাগছে। তো খাইয়া নিতেছি। আর সবজিগুলো কিন্তু সবটি খুব স্বাদ হইছে, তবে গেট যে রান্না করছে ওইটা কিন্তু খুবই স্বাদ হইছে। আর আমার কার থেকে কিরকম, আমার না নিরামিষ সবজির ভিতরে সইয়ের বিচিটা একদম পছন্দ না, আমার ভালো লাগে না। আমি নিরামিষ সবজির ভিতরে সইয়ের বিচিটা রান্না করলে আমি ওইটা মানে খাই না আর। তো দেখো কথা কইতে খাওয়া শেষ। তো খাওয়া শেষ, হাত মুখ ধুয়ে আয়া পড়ছি। আর আজকের লেগে টাটা, দেখা হইবো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই জানাও, আর হ্যাঁ, চ্যানেলটা like, comment, share করে দিও, সাবস্ক্রাইব করে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।